Hey guys, welcome আমাদের একটা নতুন ব্লগে। আজকে এখন বাজে হচ্ছে সকাল এগারোটার মতো।
ওই দেখ মাও পুষি।
পিহু এখন টিফিন করছে। ও টিফিনে খাচ্ছে হচ্ছে মুড়ি, মানে মুড়ির ছাতু। আর এইখানেতে আছে আমাদের পুচকুলি। এদিকে দেখা মানো, তুই পালিয়ে যাস কেন?
অ্যাজ ইউজুয়াল মুখে নিয়ে।
আর এখানে আছে ববিতা, যে দশটা থেকে খাওয়াতে বসেছে, এগারোটার মতো বাজে এখন। আমি একবার যাচ্ছি বাজারে, বাজার থেকে আসছি। আর ওখানে একটা দেখো বিড়াল বসে আছে, বিড়ালটাকে ও দেখছে।
বুকি দিবি বুকি?
পেয়েছি, আমার মুখটা দেখা এদিকে। বাহ, চলো আমি টাটা হয়ে যাচ্ছি। টাটা টাটা যাচ্ছি।
হুম, না যাবে না, তোমাকে নিয়ে যাবে না, চলে এসো।
আজ নিয়ে যেতে পারবো না, নিয়ে যেতে পারবো না, নিয়ে যেতে পারবো না, নিয়ে যেতে পারবো না। টলটলি রে টলটলি। আসছি আমি।
টাটা করে দাও,
Tata tata tata.
flying kiss দিয়ে দাও, flying kiss, flying kiss দাও।
Flying kiss দিয়ে দাও একটা, টপ করে দেখি।
ফ্লাইং কিস দিতে পারবে না ওকে হাতে।
টাটা। কি
নিয়ে যেতে হবে।
তাহলে আসি আমি, এসে যাবি আমার সাথে?
না, এসে কেন যাবে, একেবারে বাজার করে আসবি
আমি তো বাইক নিয়ে যাচ্ছি।
তো। রানীহাটির ওই যে বাইরেটা বসে রে, ওই যে মুরগির দোকানের ওখানটা, ওখান থেকে কিনে নিয়ে চলে আসবে একেবারে।
হ্যাঁ
আবার কেন বেরাবি?
দেখি। টাটা।
নে ওকে নে।
তা
চা আবার রেগে যাবে দেখ। চা আবার এখন দিতে সেখানে দে।
না না, আমি আসি তারপর নেবে। টাটা।
ওই ওই চাবিটা দিয়ে জানা। দেয় নে আমার সোনাকে।
ও দেখবি না মুখে দেয়, এটাতে তো ভালো বাজছে না। টাটা। ওই আমি আসছি, দেরি হয়ে যাচ্ছে। চাল নেওয়া হয়ে গেছে। দেখো আমি কিভাবে নিয়েছি, এইভাবে, কারণ এর হ্যান্ডেলটা শালা শক্ত নয়, ছিঁড়ে যেতে পারে, তাই জন্য এইভাবে নিয়েছি।
ফেলে দিয়েছি একটা জিনিস ওইদিকে, ঝুনঝুনি ঝুনঝুনি ফেলে দিয়ে উঁকি মেরে মেরে আবার আবার ওইটা ওইটা কখন খুললি তুই?
কি ফেলে দিয়েছিস? এটা নিবি? এনে
দাম কম ফেলিস আজকে আবার ওইদিকে ফেলেছে ঝুনঝুনিটা,
তাহলে ড্রেনে পড়ে গেছে। কোনটা বা এ ভাঙাটা?
ডেনে নয় আওয়াজ হচ্ছিল।
তো এ ভাঙাটা যেটা ডান্ডি ভাঙা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা মোটা বলে আমি জানি যে ফেলবে না, ও দিয়েছি ওখান থেকে ঠিক কি করে গলিয়ে ফেলে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মানু মানু ফেলে দিয়েছো?
ফেলে দিয়ে কান ধরছে। ওইদিকে ফেলেছে, দেখছিস হাত দিয়ে দেখাচ্ছে।
কোন দিকে ফেলেছো?
কোথায় ফেললি? হ্যাঁ ওই যাবে না, নিয়ে যাবি না একদম, পচা মেয়ে। আমার গাড়াটা নিতে এসেছে ফেলবে বলে।
তো শীতকাল পড়ে গেছে, ববলি টানতে হবে, মুখ পুরো টান টান লাগছে একদম।
হুম, মেয়ের কি করবো, মেয়েরকেও তেল মাখাতে হবে তাহলে, নাহলে তো ওরও কষ্ট হচ্ছে।
হুম, ওকে সরষের তেল মাখাবো।
আমি বারোটার সময় চান করে দেবো ওকে ভেবেই নিয়েছি। এখন সাড়ে এগারোটা বাজে তো, বারোটার সময় চান করে দেবো। দেখছিস কি জেদ, দেখছিস তো?
দিয়ে দে, তুইও কেন ধরে আছিস গার্ডারটা?
তা ও আমার থেকে সব জিনিস নিয়ে নিচ্ছে কেন?
গার্ডারটা তোরও বা নিয়ে ধরে রাখার কি দরকার? দেখেছিস জেদি হয়ে গেছে।
ফেলতে হবে তো। হ্যাঁ, মুখে দেবে, ছাড়। এইটার পিছনেই পড়েছে দেখ। এই দেখ, এইটাকে মুখে দেওয়ার নাকি? দেখ
দিয়ে দে, দিয়ে দে।
মুখে দিচ্ছে, খেয়ে নেবে কখন।
পুচকি সোনা ঘুম থেকে উঠে পড়েছে আজকে দুপুরবেলাতে। এই দে, বস থেকে থেকে উল্টে যায়। আজকে দুপুরবেলাতে ভাবলাম যে একটা হেভি জিনিস করেছিল, খাওয়া দাওয়াটাও দেখাবো, সব কিছু দেখাবো, করতেই ভুলে গেছি।
আহ না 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 না, মামা নো, মামা নো, মামা নো।
কামড়ে দাও, কামড়ে দাও মাম্মাকে। এখন পাঁচটা বাজে, ঘুম থেকে এই উঠেছে। আমরাও সবাই ঘুমাচ্ছিলাম, পুরো মশারি টাঙিয়ে ঘুমাচ্ছিলাম।
ঘড়িটা দেখা,
এই সবে উঠেছি,
ঘড়িটা দেখাস না তুই।
এই সবে ঘুম থেকে উঠে এই যে।
আই,
আর আমরা এখন একটু চা ফা খাবো, আর এ যাবে একটুখানি ঘুরতে জেঠিমার সাথে।
আর তুই যাবি ছাদে?
তুইও যাবি ছাদে?
না আমি যাবো।
আমি যাবো না, আমিও যাবো না, আমি তুলবোই না। প্রত্যেকবার তুমি ভুলে যাবে রাত্রিবেলাতে, আমি যাবো নাকি? না। মাম
মামা কে যাবে? এটা কি হয়েছে?
কে এ বাবা, ভিডিও হচ্ছে তো, নিমকিলি দেখতে পাওয়া যাচ্ছে তো।
আমার দোদন কই? ওই যে বাংলা লাভ দিচ্ছে।
মাম্মা কাপ করে দাও তো।
ফু, ফুলে ফুলে।
এটা নেচে দেখিয়ে দাও, ঝপঝপ এটা নেচে দেখিয়ে দাও। এইসব নিয়ে না, এমনি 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 নেচে দেখিয়ে দাও। এই গানটা, এই গানটা। এলো গিনি শুনলো খবর, ওইলো ননদ মুনিতে, আইলো আমার প্রাণ আমার আইলো উমা বাড়িতে। এটা নাচ হলো তোর? ফুলে ফুলে নেচে দাও, ফুলে ফুলে। পিহুরি ফুলে ফুলে নেচে দাও, ফুলে ফুলে। ও এরকম ফুলে ফুলে ঢোলে ঢোলে ফুলে ফুলে কর।
তোদেরকে গান চালিয়ে দিতে হবে, ওর যখন ইচ্ছা হবে তখন নাচবে, যখন ইচ্ছা হবে না তখন নাচবে।
তো বাইকে বসে বসে তো একলা একলা করিস।
ও যখন নাচতে উঠবে বলবে যে গানটা চালিয়ে রেখে দাও, ওর যখন ইচ্ছা হবে ও নেচে দিয়ে চলে।
নে না রে, দেখ না কেমন করছে।
এটা কি অবস্থা?
হ্যাঁ নে বল,
না পড়ে গেছে।
বল দেবো না বল, খুচরো পয়সা নেই।
হ্যাঁ আছে, আমার কাছে আছে অনেক টাকা, চল্লিশ টাকা।
দে ওই দে, চল্লিশ টাকা আছে তো তোর আমার।
আমি দেবো না, আমি দশ টাকা দেবো।
তুই কুড়ি টাকা দে, দশ টাকার আমুল দুধ আনি আর দশ টাকার নিমকি আনি।
কেন কেন তোর কাছে ওই তোর তো আমন দুধের পয়সা, আমার তো আমার পয়সা।
দে না রে ভাই, এটা তো আমারই পয়সা।
না।